আসসালামু আলাইকুম everyone, Tahmina's Fashion Bilash channel থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে একটা হাতের কাজ করা ওড়না সেলাই শেয়ার করব। এখানে আমি একটা মিষ্টি গোলাপি কালারের ওড়না নিয়েছি। এর মধ্যে আমি সাদা সুতা দিয়ে লাচি সাদা সুতা দিয়ে আমি লখনো সেলাই করে একটা ওড়না তৈরি করছি। এই ওড়নাটা পাড়ের মধ্যে আমি এই যে সাদা সুতা দিয়ে লখনো স্টিচ করতেছি। আজকে এটারই আমি আপনাদেরকে একটু সেলাইটা করে দেখাবো। আর এরকম ওড়না যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাকে আগে থেকে অর্ডার দিবেন। অর্ডার দিলে আমি এরকম ওড়না তৈরি করে দিতে পারবো। আর আমি অনেকদিন ধরে থ্রি পিসের অথবা কোনো কিছু ভিডিও দিচ্ছি না। আরও কিছুদিন পরে আমি ভালো মতো এটা শুরু করব। ভালো সুন্দর সুন্দর ড্রেস হাতের কাজ করে নিয়ে আসবো আমি। যে লখনো স্টিচ সেলাই খুবই সহজ হবে, খুবই সুন্দর। ওড়নাটা পুরোটা ভিতরে ভিতরে ছিটা ছিটা কাজ হবে। আর পাড়ের মধ্যে আমি এরকম লতা ফুল দিয়ে কাজ করছি। এখন আমি একটু সেলাই করে দেখাবো আপনাদের। আর আপনাদের যদি এরকম হাতের কাজ করা ওড়না নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখানে আমি হাতের কাজটা করতেছি। আপনাদের এরকম হাতের কাজ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে হাতের কাজটা আমি করছি, এই সেলাই করা অনেক সহজ, যে কেউ করতে পারে। আপনারা ইচ্ছা করলে বাসায় ট্রাই করে এরকম করে সুন্দর সুন্দর হাতের কাজের ওড়না করতে পারেন, ওড়না জামা। আমি অনেকগুলি থ্রি পিসের কাপড় নিয়ে আসছি, কিন্তু সময়ের অভাবে আমি হাতে কাজ করে সেল করতে পারতেছি না। আরও কয়েকদিন সময় লাগবে, তারপর আমি আপনাদেরকে করে দেখাবো। মূলত আমার এই চ্যানেলটা হাতের কাজের জিনিসের চ্যানেল, আমি নতুন শুরু করছি। টাকা পয়সারও সমস্যা আছে, যার কারণে আমি এখনও ঠিকমতো করে উঠতে পারতেছি না। আর আপনারা যদি হাতের কাজে থ্রি পিস অথবা ওড়না নিতে চান তাহলে আমাকে অর্ডার করতে পারেন, আগে থেকে আমি করে দিব। এই লখনৌ সেলাই খুবই সুন্দর, যে কোনো কালারের সাদা সুতা দিয়ে করলে খুব ভালো লাগে দেখতে।
এই যে পিছনে এই যে এরকম সেলাই হবে, পিছনে এরকম সেলাই হবে, ছোটো ছোটো গুটি গুটি। আমি আর একটু করে দেখাচ্ছি। ছোটো বাচ্চাদের বেবি ফ্রকগুলিতে আমি এরকম হাতের কাজ করে করে থাকি। যদি আপনারা কেউ বেবি ফ্রক অর্ডার দিতে চান তাহলে দিতে পারেন। এক্ষেত্রে বিকাশে কিছুটা টাকা পেমেন্ট করতে হবে। আমরা কুরিয়ার মাধ্যমে আমাদের ড্রেস অথবা জিনিসপত্র সেল করে থাকি। আজকে পর্যন্ত দেখালাম যেরকম হবে ওনাটা, কাজ দেখছেন এরকম সুন্দর হবে, আর ভিতরে ছিটে ছিটে কাজ হবে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।